দর্শক, সারা দেশের অবস্থা যেখানে খুবই খারাপ একটি অবস্থা চলছে, আমাদের দেশ এখন বর্তমানে খুবই বাজেভাবে চলছে, মানুষের জীবন যাপন করতে যেখানে হিমশিম খাচ্ছে, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, চাকরি বাড়া করতে কষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্য করতে কষ্ট হচ্ছে, তাদের ফ্যামিলি কিভাবে বাঁচাবে, নিজে কিভাবে বাঁচবে সেই চিন্তা নিয়ে যেখানে ব্যস্ত আছে সারা দেশের মানুষ, সেখানে সেই অবস্থায় আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে যারা যারা মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটিতে খুব ব্যস্ত এবং খুবই ব্যস্ত থাকেন। সেই রকমের আজকে একটি আমি দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো দর্শক, চলুন দর্শক।
ঘুরে দেখ, আর ওই ভিডিও আছে না, ঘুরে দেখ তুই। তুই পায়ে ধরাচ্ছে, আমার পায়ে ধরছিস, তুই আর তোর বউ মিলে তারপর তুই দোকান দিচ্ছ। তুই গাড়ির সাথে সিগারেট করবি। তুই পায়ে নম্বর কি ওই করো? কেন আমার নেতা হয়ে গেছো? হ্যাঁ? নেতা হয়ে গেছো? তুমি নেতা হয়ে গেছো না? তোমার কি করবি? কি করবি? তোর সামনে দেখ, তুই যা, তুই যা। তুই দোকান, তুই দোকান।
দর্শক, আপনারা যে ভিডিওটি এখন দেখলেন, এই ভিডিওটি হচ্ছে, এই ঝগড়াটি হচ্ছে হোটেল মালিক যে হোটেল দিচ্ছে এখানে এবং এই বাড়ির মালিকের সাথে এবং হোটেল মালিকের সাথে এই ঝগড়া, যিনি হোটেল ভাড়া নিয়েছে তার সাথে এবং যার কাছ থেকে ভাড়া নিয়েছে বাড়িওয়ালা তার সাথে। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।